হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Fiza's kitchen. আজকে খুবই সহজভাবে শুধুমাত্র আটা দিয়ে একটা পারফেক্ট বিস্কুট রেসিপি শেয়ার করব বলে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের বিস্কুট রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর একটা কথা শুধু বলবো যে আমার চ্যানেলটা, এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন এবং বেশি বেশি উৎসাহিত করবেন যেন খুব ভালো ভালো রেসিপি আপনাদেরকে উপহার দিতে পারি। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা না বলে মূল রেসিপিতে চলে যাই। এই জন্য প্রথমেই আমি একটা ছোট মিক্সিং বোল নিয়ে নিলাম। সেখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম আর হাফ কাপ পানি দিয়ে একটা চামচ দিয়ে খুব ভালোভাবে চিনিটা পানির সঙ্গে গুলিয়ে নিলাম। এবার এক পাশে রেখে দিলাম। আর অন্য একটা মিক্সিং বোলের মধ্যে এইরকম কাপের এক কাপ আমি গমের যে আটা থাকে সেটা দিলাম, আর এক কাপের কম আমি দিয়ে দিচ্ছি সুজি, আর বাজার থেকে কিনা দুইটা বিস্কুটের গুঁড়া করে আমি দিয়ে দিলাম। এবার কিছুটা পরিমাণ বাদাম কুচি দিয়ে দিলাম, আর এখানে আমি ঘি দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচের মতো। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসঙ্গে মিক্স করে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়েই করতে হবে। এক টাইমে হাত দিয়ে মাখাতে মাখাতে একটু চাপ দিলে দেখবেন এভাবে মুঠো পেকে আসছে। এই পর্যায়ে চিনির যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। তবে এইটা রুটির যেমন ডো তৈরি করি নরম, ঠিক সেরকম না। যতটা পরিমাণ কম পানি ব্যবহার করে ডো তৈরি করা যায় এই বিস্কুটটার জন্য ততটাই ভালো। তো খুবই অল্প অল্প করে একটু করে চিনি শিরা দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। জাস্ট বিস্কুটের যেন একটা শেপ দিতে পারি সেই রকম একটা ডো তৈরি করে নিচ্ছি। এখানে আমি একদমই বেশি চিনি শিরা পানি এগুলো ব্যবহার করব না। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কত কম পরিমাণ ব্যবহার করছি। এই বিস্কুটটা তৈরির ক্ষেত্রে যতটা পরিমাণ কম আপনারা পানি ব্যবহার করবেন, আমার মনে হয় বিস্কুটটা ততটা বেশি খাস্তা হবে, একদম বাজারের মতো হবে। এই বিস্কুটটা তৈরি করে কাউকে খাওয়াবেন, আপনি না বলা পর্যন্ত কেউ বুঝতে পারবেন না এটা বাসায় তৈরি করা। তো বিস্কুটের ডোটা তৈরি হয়ে গেলে সেখান থেকে কিছুটা পরিমাণ নিয়ে হাতে নিয়ে একটা কমন আমি শেপ দিয়ে নিচ্ছি এবং একটা কমন ডিজাইন আমি করে নেব। সচরাচর আমরা এই ডিজাইনের বিস্কুটই বেশিরভাগ খেয়ে থাকি, তো আমিও এরকমই করে নিলাম। আপনারা চাইলে যে কোনো ডিজাইন করে নিতে পারেন। তো এইভাবে বিস্কুটগুলো ঠিক তৈরি করে নেব। সবগুলো একই রকমভাবে তৈরি করে নিচ্ছি আমি। এবার এই বিস্কুটগুলো ভেজে নেবার পালা। তো এগুলো যেহেতু ডুবো তেলে ভাজবো, একটু তেলের পরিমাণ বেশি দিয়েছি এবং তেলটা গরম করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। আর এই পর্যায়ে চুলার হিটটা কিন্তু একদম মিডিয়াম লোয়ের মাঝামাঝি করেছি, মানে চুলার হিটটা কমে রাখতে হবে। বেশ কিছুটা সময় নিয়ে বিস্কুটগুলো ভেজে নিতে হবে যেন ভিতর থেকে বিস্কুটগুলো খাস্তা হয়। তো এক পাশটা হয়ে গেলে আমি উল্টে আর এক পাশটা ভেজে নিচ্ছি। এই বিস্কুটটা ভাজতে বা পুরোপুরি একদম রেডি হতে আমার মোটামুটি অনেক কয় মিনিট সময় লেগেছে। এই বিস্কুটটা একটু বেশি সময় নিয়ে আস্তে ধীরে না ভাজলে ভিতর থেকে খাস্তা হবে না, উপরে পুড়ে যাবে। তো বেশ কিছুক্ষণ পর দেখুন আলহামদুলিল্লাহ বিস্কুটগুলো আমার একদম রেডি। তেলে বুদবুদটা কমে আসছে, বিস্কুটের সুন্দর একটা মশলা কালার চলে আসছে। এই পর্যায়ে আমি তেল থেকে বিস্কুটগুলো উঠিয়ে নেব। আমি আসলে জানি না ভিডিওতে বিস্কুটগুলো কেমন লাগছে, কতটা বুঝতে পারছেন। তবে আপনারা এই পদ্ধতিতে বাসায় একবার অবশ্যই বিস্কুট তৈরি করে দেখবেন, আপনারা নিরাশ হবেন না। আমি ফার্স্টে যখন এই বিস্কুটটা তৈরি করে আমার হাজব্যান্ডকে দিয়েছিলাম, ও তো বিশ্বাসই করতে চায়নি, বলছে না এটা বাজার থেকে কেনা বা তুমি ওভেনে তৈরি করেছো। তো আপনারাও খুব সহজে বাসায় এই বিস্কুটটা তৈরি করে সবাইকে অবাক করে অনেক বেশি খুশি করে দেন।